আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি অনলাইন টুল তৈরি করার চেষ্টা করেছি, যেখানে মেইনলি আমাদের সম্মানিত Ecommerce উদ্যোক্তারা রয়েছেন, তারা তাদের কাস্টমারদের ফেক অর্ডারগুলো আসলে চেক করতে পারবেন। তারা ফেক অর্ডার পেয়েছে কিনা নাকি রিয়েল অর্ডার সেটি সে চেক করতে পারবে। আমি আপনাদেরকে একটু দেখাই টুলটি। Ecommerce উদ্যোক্তারা এখানে আসবেন এই লিঙ্কে, fakeorderchecker.flexsoftware.com। আমি লিঙ্কটি ডেসক্রিপশনে, কমেন্ট বক্সে অথবা ক্যাপশনে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে চেক করলে পেয়ে যাবেন। এরপরে আপনি এখানে আসবেন, এই ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন। দেখার পরে খুব ফাস্টলি লোড হয়ে যাবে। আপনি আপনার কাস্টমারের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিই। এই ফোন নাম্বার দিয়ে আপনি এন্টার দিবেন বা চেক করুনে ক্লিক করলে এই যে লোড হবে। তো লোড হবে, সাথে সাথে লোড হয়ে গেলেই আপনি এখানে দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু মোট অর্ডারের ইয়েটা চলে আসছে যে এই ফোন নাম্বার থেকে মোট 15টা আমি অর্ডার করেছি এ পর্যন্ত। বাংলাদেশের বিভিন্ন Ecommerce প্রতিষ্ঠানে আমি মোট 15টা অর্ডার করেছি, সেখান থেকে 14টায় ডেলিভারি হয়েছে, অর্থাৎ 14টায় আমি রিসিভ করেছি, একটা অর্ডার আমি ক্যান্সেল করেছি। এবং এখানে আমার অর্ডারের এই মোট রেশিওটা এখানে দেখাচ্ছে পার্সেন্টেজে, সাকসেস রেশিও চমৎকার, ভালো কাস্টমার, ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পাঠানো যাবে। তার মানে আমার Order Ratio যেহেতু ভালো, আমার রিসিভ করার রেশিও ভালো, তার মানে ও আমাকে একটা গুড রেটিং দিছে। এবং আমার কাছে যদি এই Ecommerce প্রতিষ্ঠান তারা যদি আমার কাছে প্রোডাক্ট পাঠায় তাহলে আমি অবশ্যই রেশিও করবো, অর্ডারটি আমি রিসিভ করব। সেটার বিহেভিয়ারটা আসলে বেশি, রিসিভ করার বিহেভিয়ারটাই আমার বেশি। তো এটা থেকে জানা গেল যে আমি একজন এই যে নাম্বার থেকে অর্ডার করেছি এই অর্ডারটা ফেক অর্ডার না, এটা একটা রিয়েল অর্ডার। সো পাশাপাশি এখানে সে কুরিয়ারের ডিটেলসগুলো দেখতে পাবে, স্টেড ফাস্ট থেকে কয়টা, পাঠাও থেকে কয়টা, হ্যাঁ 7টা 7টায় ডেলিভারি হয়েছে, রেডেক্স থেকে 4টা থেকে 3টায় ডেলিভারি হয়েছে, একটা ক্যান্সেল করা হয়েছে, হ্যাঁ এখানে রেশিওটা দেখাবে এভাবে পেপার ফ্লাই থেকে। ওকে, সো এটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা টুল। আপনারা চাইলে গুগল ক্রোম এক্সটেনশনও আমরা একটা তৈরি করে দিব, খুব দ্রুতই আসবে। গুগল ক্রোম এক্সটেনশনের মাধ্যমেও আপনি ইউজ করতে পারবেন। সো হোপফুলি এই টুলটি সবার অনেক বেশি ইউজফুল হবে। আর দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর থার্ড পার্টি কোনো প্লাগ ইন আপনাদের করা লাগবে না, জাস্ট এইটি আপনি একটা ট্যাবে ওপেন করে রাখবেন, আপনি ফোন নাম্বারটা নিয়ে জাস্ট এখানে আপনি যদি এভাবে দিয়ে দেন তাহলে চলে আসবে আর কি। না, এই নাম্বার থেকে কখনো আরও অর্ডার আসে নাই, তাই কিন্তু লেখা আছে সাবধান, পার্সেল পাঠানোর আগে ডেলিভারি চার্জ নিয়ে নেবেন। অর্থাৎ এই কাস্টমারের কিন্তু কোনো Order Ratio এখানে পাওয়া যায় নাই, এই জন্য আপনাকে সতর্ক করছে যে পার্সেল পাঠানোর আগে ডেলিভারি চার্জ নিয়ে নেবেন, বা এনি চান্স যদি সে অর্ডারটি রিসিভ না করে তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সো এই হচ্ছে মূল বিষয়। আপনারা যারা ফেক অর্ডার নিয়ে জানেন না তাদের জন্য একটু ডিটেলসে বলে দিলাম, বাকি সবাই আসলে Ecommerce উদ্যোক্তারা জানেন এই ব্যাপারগুলো। সো আপনাদের জন্যই কষ্ট করে এই টুলটি ডেভেলপ করা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং টুলটি আপনারা ইউজ করবেন, এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে বা আপনারা আরও যদি কোনো বেটার সাজেশন থাকে সেটি আপনাদেরকে দিতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য সেটি ইমপ্লিমেন্ট করে দেওয়ার। ওকে, এই ফুল অ্যাপ্লিকেশনটি, ফুল সফটওয়্যারটি আমরা ডেভেলপ করেছি flexsoftr, powered by flexsoftr. আপনারা ফ্লেক্স সফটওয়্যারের ওয়েবসাইটে গেলেই বিস্তারিত দেখতে পাবেন।
ঠিক আছে, ফ্লেক্স সফটওয়্যার, কাস্টম সফটওয়্যার এবং ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট সার্ভিস পেয়ে যাবেন। যারা Ecommerce উদ্যোক্তারা আছেন তারা Ecommerce অটোমেশনের সলিউশনও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।